ফেসবুকের পাতা থেকে এবারে বাস্তবের মাটিতে আজকে ডানকুনি পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের উত্তর সুভাষপল্লীতে উদ্বোধন হয়ে গেল Food swing cafe. এই মুহূর্তে সেখানেই রয়েছে আমার পিছনে এই সুসজ্জিত যে Cafe Food swing, সেটার আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। ডানকুনিতে নানান Cafe রয়েছে, সেখান থেকে Food swing কতটা আলাদা বা বৈশিষ্ট্য কি, যেমনটা আমরা জানতে পারছি এই Food swing এর যে খাবার সেখানে কিন্তু রয়েছে মায়ের হাতের ছোঁয়া, অর্থাৎ ঠিক ঘরে যে ঘরোয়া পরিবেশে মায়ের হাতে যে রান্না আমরা খেয়ে অভ্যস্ত সেই সমস্ত খাবারই কিন্তু মিলবে এই Food swing ক্যাফেতে। এই Food swing এ কিন্তু খাবার একেবারে সাধ্যের মধ্যে তাদের দাম রয়েছে এবং খুব সুন্দর সুন্দর যে খাবার, যেগুলো মূলত ঘরোয়া পরিবেশে মায়ের হাতের রান্না, সেই মায়ের হাতের রান্নাগুলোকে সকলের মুখে তুলে দিতে কিন্তু আজকেই ডানকুনিতে উদ্বোধন হয়ে গেছে এই Food swing cafe. তো চলুন একবার ঘুরে দেখা যাক কেমন কি খাবার রয়েছে এবং কেমন কি দাম রয়েছে এবং কি বলছে আজকে যারা এসেছেন সেই সমস্ত গ্রাহকরা। এই মুহূর্তে আমরা Food swing ক্যাফের ভিতরে প্রবেশ করছি। একবার দেখতে পাচ্ছি ঢোকার পথেই এই যে সেলফি জোন, সেখানে একটা ব্র্যান্ডিং রয়েছে Food swing, এবং এখানে যারা আসবেন গ্রাহকরা তারা খাওয়া দাওয়ার পর এখানে কিন্তু তারা সেলফি নিতে পারবে এবং ভেতরে দেখতে পাচ্ছি সেখানে বসার ব্যবস্থা রয়েছে এবং গোটাটাই কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ ফুলি এসি রয়েছে এবং সেখানে বসার জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যারা গ্রাহকরা তারা এসে উপস্থিত হয়েছে, তারা এই যে Cafe সেটা তারা উপভোগ করছে। ভিতরে সুন্দর করে সাজানো হয়েছে বেলুন দিয়ে এবং বসার জন্য দেখতে পাচ্ছি আমরা টেবিল রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এই মেনু কি কি রয়েছে সেই সমস্ত মেনুগুলো রয়েছে এবং এই মুহূর্তে যেহেতু উদ্বোধন সেই কারণে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে এই Food swing ক্যাফেতে।
খুবই ভালো লাগছে এবং আমি তো রান্না খুব ভালোবাসি, সেই জন্য আমি চেয়েছিলাম এরকম একটা Cafe করুক। তো দীপায়নেরও খুব ইচ্ছে ছিল, আমার সঙ্গে দীপায়নও সহযোগিতা করেছে, আমার প্রীতিশও সহযোগিতা করেছে, বৌমারাও। তো আমি রান্না খুব ভালোবাসি এবং রান্না চাই যে একটু নতুন নতুন রান্না করতে, যাতে লোকে খেতে মানে টেস্ট পাক। তো এমনি তো আমরা সাধারণ সবই খাওয়া দাওয়া, ভাত ডাল তরকারি পোস্ত সবই খাই, মাছের ঝোল, কিন্তু একটু নতুন স্টাইলের রান্না, যে চিকেনটা কত রকমভাবে করা যায়, বা এই যে আমার স্পেশাল দই, আম দই ভাপাটা, তো ছানা পোড়াটা এখানে খুব একটা দেখতে পাই না, ছানা পোড়া, তো এইসব আমি করেছি এবং করতে ভালোবাসি। এবং দীপায়নও ইন্টারেস্ট ছিল, যার জন্য দীপায়নও এটা বললো যে তাই আপনি একটা পূরণ হলো আমার। অবশ্যই অবশ্যই একটা চিকেন পোস্ত আমার স্পেশাল, আমি খুব ছোট থেকেই চিকেন পোস্ত খুব, ছেলেরা বলতো যে পোস্ত তো হয়, চিকেন পোস্ত তো শুনিনি, তো এইটা একটা। তারপরে পনিরটা নানান রকমভাবে কিভাবে করা যায়, মানুষের ভেতরে টেস্ট আনে, মানে মানুষ খেতে ভালোবাসে। তো আমরা বাঙালিরা তো খেতে এমনিই ভালোবাসি, তো সেই জন্য আমি রান্নার ওপর আমার একটা নতুন কিছু করবো এরম পলি নন্দী।
এই মুহূর্তে Food swing যে Cafe তার কিচেনে আমরা রয়েছি। এই লাইভ কিচেন যারা এখানে গ্রাহকরা আসবে তারা কিন্তু সরাসরি দেখতে পাবেন যে কোন পরিবেশে রান্না হচ্ছে, কারণ রান্নার যে জায়গা সেটা কিন্তু যথেষ্ট হাইজিনিক হওয়া প্রয়োজন। সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যারা দায়িত্বে রয়েছেন রান্নার, তারা একেবারে রান্নার যে পোশাক সেই পোশাক পরে চরম ব্যস্ততা, কারণ আজকে উদ্বোধন এবং যার কারণে যে যে খাবারগুলো আজকে মিলবে সেগুলো তৈরি করতে তারা ব্যস্ত। এবং দেখতে পাচ্ছেন সেই লাইভ কিচেন কিন্তু এখানে যারা গ্রাহকরা আসবেন তারা সরাসরি এই রান্নার পরিবেশ দেখতে পাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি স্প্রিং রোল থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার তৈরি হচ্ছে। আর আজকে যেহেতু উদ্বোধন সেই কারণেই এই লাইভ কিচেনও এখন দেখা যাচ্ছে রান্নিদের মধ্যে চরম ব্যস্ততা।
Food swing এর আইডিয়াটা আমাদের প্রথমত হচ্ছে যে এখানে ডানকুনিতে আস্তে আস্তে Cafe কালচার আসছে। এবার Cafe বলতে কিন্তু ভালো খাওয়া দাওয়ার পাশাপাশি একটা ভালো পরিবেশ, যেখানে মানুষ এসে একটা সুন্দর সময় কাটাবে এবং একটা যেখানে ধরুন একটা সুন্দর স্পেস, যেখানে মানুষ নিজেদের আইডিয়াস, নতুন আইডিয়াস, ইমোশনস সবকিছু শেয়ার করতে পারবে, ভালো টাইম স্পেন্ড করতে পারবে। তো সেইটাই আমাদের উদ্দেশ্য, সেটাই পাথেয় করে আমরা এগোচ্ছি যে ভালো খাওয়া দাওয়ার সাথে ভালো পরিবেশ, সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে মানুষ বসে সময় কাটাতে পারবে। এবং ইয়াং জেনারেশন তো বটেই, যে কোনো বয়সের মানুষই আসতে পারেন, সবাইকেই আমরা আহ্বান জানাচ্ছি। আশা করছি সবার ভালো লাগবে। এবার আমরা তো ভালো বলবোই, আপনারা এলে বুঝতে পারবেন কেমন লাগছে। আপনারা একবার এলে টেস্ট করলে তখন বুঝতে পারবেন যে আপনাদের কথাটাই সব। আমি ভালো ভালো আমার কথা বলবোই, কিন্তু আপনারা যেটা বলবেন সেটাই সব থেকে বড় কথা। তো সবাইকেই বলবো, আহ্বান জানাচ্ছি, প্লিজ আসবেন একবার, দেখুন কেমন লাগে আমাদের এখানকার পরিবেশ, খাওয়া দাওয়া। আশা করছি ভালো লাগবে এবং আপনাদের রিভিউটাই আমাদের কাছে সবকিছু, এটাই বলতে চাই।
এই ক্যাফের বিশেষত্ব দেখছিলাম বেশ কয়েকটা মেনু।
এই ক্যাফের বিশেষত্ব হচ্ছে যে এই ক্যাফেটা মূলত আমাদের এখানে ক্যাফের যে কালচার, মানে ক্যাফের যে কনসেপ্ট, সেখানে ক্যাফেতে সাধারণত যে খাবার দাবার থাকে, স্যান্ডউইচ, ক্যাফেচিনো, এগুলো বাদ দিয়েও আমার মায়ের স্পেশাল রেসিপি যেগুলো, সেগুলো এখানে থাকছে। আমার মায়ের একটা পেজ আছে Food swing নামে, এবং ওই নামেই আমরা রেস্টুরেন্টটা খুব শুরু করেছি। এবং মায়ের খুব ইচ্ছে, মায়ের যেহেতু রান্নার ন্যাক আছে, মায়ের খুব ইচ্ছে ছিল রেস্টুরেন্ট বিজনেস করার, কিন্তু মা নিজে সরাসরি বিজনেস করতে চান না বলে আমি এটা করছি। কিন্তু রান্নার ব্যাপারটা পুরোপুরি মা দেখছেন, পুরোপুরি সাপোর্ট করছেন এবং ওনার যত স্পেশাল ডিশ আছে যেগুলো আমরা বাড়িতে খাই, আমাদের আত্মীয় স্বজনরা মানে খায় আর কি, হ্যাঁ, ভাপা দই, চিকেন পোস্ত, তারপরে ছানা পোড়া, এই জিনিসগুলো, আরো আরো নতুন নতুন কিছু আইটেম যেগুলো মায়ের পেজে আছে, Food swing পেজে আছে, সেগুলো মা আস্তে আস্তে আমরা এখানে রাখার চেষ্টা করছি। কিছু অলরেডি আছে, আরো কিছু নতুন নতুন আমরা এখানে ইনকর্পোরেট করছি। DNN বাংলাকেও অনেক ধন্যবাদ আমাদের এখানে কভারেজ করার জন্য, খুব সুন্দরভাবে ওনারা সবটা করছেন। তাদেরকে এটাই বলবো যে আপনারা প্লিজ একবার আসুন, নতুন ধরনের খাবার আছে একদম, আশা করছি এটা আপনারা এখানে অন্তত কোথাও খাননি, যে নতুন ডিশগুলো, আশা করছি আপনাদের ভালো লাগবে। একবার টেস্ট করে, একবার ট্রাই করে দেখুন, তারপর আপনারা যেটা বলবেন সেটাই আমাদের পাথেয় করে এগোবো আমরা।
Cafe মানেই অনেকের ধারণা যে দাম হয়তো সাধ্যের মধ্যে হবে না, কিন্তু এই Cafe Food swing এর যে মেনু আমার হাতে রয়েছে এবং দেখতে পাচ্ছি, যদি আমরা কম্বো দিয়ে শুরু করি, এখানে কিন্তু যে খাবারগুলো সেগুলো সচরাচর কিন্তু কোথাও মিলবে না এমনটাই তারা দাবি করছে। যেমন চিকেন পোস্ত উইথ পারাঠা রয়েছে মাত্র 150 টাকায়, 150 টাকায়। দই চিকেন উইথ পারাঠা রয়েছে 140 টাকায়, মটন কষা উইথ পারাঠা রয়েছে 180 টাকায়। এভাবেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এবং যদি ডিজার্টে দেখি আমরা, এইটা কিন্তু বিশেষত্ব রয়েছে, মানে বৈশিষ্ট্য বলতে পারি বা সিগনেচার ডিশ এই Food swing এর। সেখানে দেখতে পাচ্ছি আমরা ভাপা দই রয়েছে, চানা পড়া রয়েছে, মিল্ক কেক রয়েছে। এগুলো কিন্তু সাধারণত অন্যান্য জায়গাতে আপনারা পাবেন না। পাশাপাশি এদিকে বিভিন্ন ধরনের হেলদি স্ন্যাক্স রয়েছে, দেখতে পাচ্ছেন যে চিকেন স্টিউ থেকে শুরু করে চিজ কর্ন স্যান্ডউইচ রয়েছে। এদিকে ড্রিঙ্কসের মধ্যে ব্ল্যাক টি থেকে শুরু করে মিল্ক টি, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। এবং টেস্টি স্ন্যাকের মধ্যে সকালে যদি আমরা ব্রেকফাস্ট দেখতে পাচ্ছি, লুচি রয়েছে, 5টা লুচি এবং তার সঙ্গে ছোলার ডাল বা দেখতে পাচ্ছি আমরা বেগুন ভাজা, সেটাও এখানে পাওয়া যাবে। এবং হিং কচুরি, যেটা সচরাচর অনেকের প্রিয়, সেটাও কিন্তু এখানে পাওয়া যাবে। অর্থাৎ সব মিলিয়ে Food swing এর যে মেনু সেটাও কিন্তু যথেষ্ট নজর কেড়েছে এখানকার যারা আজকে এসছেন গ্রাহকরা তাদের। তো চলুন তাদের সঙ্গে এবার কথা বলে দেখা যাক তারা কি বলছে, তাদের এই যে মেনু, সেই মেনুর যে দাম এবং খাবার খেয়ে তারা কি বলছে। চলুন গ্রাহকদের সঙ্গে কথা বলে দেখা যাক।
আমি দামের জন্যই, মানে একদম রিজনেবল দাম, মানে একটা চায়ের দাম 30 টাকা, একটা ক্যাফেতে এরকম সাজানো এসি সবকিছুতে, তাতে যে আমি বসে একটু সময় নিয়ে এক কাপ কফির দাম 30, তো প্রচন্ড চিপ। লোকে তো আসবে, আর আরো আসবে ইয়াং জেনারেশনরা ওই কফির কাপে। তাছাড়া লুচি ব্রেকফাস্টের একটা এ দেখলাম লুচি, তারপরে ওগুলোর দাম তো খুবই চিপ, মানে চিপ বলতে একদম রিজনেবল। মানে তাছাড়া এই যে এগুলো রয়েছে এখানে বসে বসে খাওয়া ঠান্ডা ঘরে, এটার একটা আছে না, আমার তো ভীষণ ভালো লাগলো এসে। রোড সাইড সিন দেখা যাচ্ছে, পাশ থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে প্রচন্ড। আর এই যেটা দেখলাম পরাঠা উইথ ইয়ে, যেটা মানে একটা প্লেট নিলে তার পেট ভরে যাবে, এটা একটা সবচেয়ে ভালো জিনিস। এটা এসে খুব ভালো লাগলো আমার। আমার নাম সুমিতা, সুমিতা সিনহা।
দামটা ঠিকঠাক, খুব ভালো। আর তাছাড়া আমাদের ডানকুনিতে সেরকম ভালো কোনো Cafe নেই। Cafe যেতে হলে সে কালীপুরের সাইডে, তাই জন্য এই চত্বরে একটা Cafe হয়েছে, খুব ভালো লেগেছে। আর এখানে খাবারও খুব। সৌমিতা মুখার্জি।
হ্যাঁ, এখানে সুন্দর পরিবেশ, একটা এসির মধ্যে বসে একটা মনোরম সন্ধ্যেবেলা একটা কাটানো যায়। আর খাবারের দাম খুবই কমের দামে ভালো জিনিস এরা দিচ্ছে। আর এখানে অনেকগুলো খাবার টেস্ট করলাম আর খুবই সুন্দর, আর দামও খুব কম। হ্যাঁ, এটা খুবই ভালো জিনিস, একটা নতুনত্ব। ঠিক, হ্যাঁ, আমার নাম সৌম্যদীপ।
না না, ও দুর্দান্তই। আমি বিভিন্ন সময়তে খেয়েছি এবং বিভিন্নভাবেই আমি তো ওদের সঙ্গে যুক্ত। আমি আজ নয়, আজকে দীর্ঘ প্রায় 30 বছর ধরে। তা পলি বিভিন্ন ওকেশনেতে ওর বাড়িতে নেমন্তন্ন করে খাইয়েছে এবং ওর নিজের হাতে রান্না।
অসম্ভব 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 ভালো, মানে যেটা কখনো কোনো তো 5 স্টার এগুলো আমার কাছে ছিল খুব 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 সিম্পল ব্যাপার ছিল, কিন্তু আমি তাদের খাবারের থেকেও, হ্যাঁ, কিন্তু পলি একমাত্র লোক যার রান্নাবান্না যেরকম ছিল। আমার নাম সুকুমার সিংহ রায়।
আপনি কি বলবেন এই যে চিকেন পোস্ত, তারপরে আমরা দেখলাম ভাপা দই, এইগুলো মানে কোথাও গেলে রেস্টুরেন্ট Cafe মানেই সেই সব মানে ফাস্ট ফুড এরকম টাইপের ব্যাপার।
না না, পলিদির রান্না দারুণ। আমিও খুব বেশি দিন ওর সঙ্গে ইয়ে নেই, যেখানে যেখানে গেছি ও রান্না করে নিয়ে গেছে, খাওয়া দারুণ রান্না করে।
আর এখন সেটা মানে ক্যাফেতেও পাবে, মানে আরো সবাই খেতে পারবে,
সবাই খেতে পারবে। আর এখানে কাপেতে উনি এখন ইয়ে হয়েছেন, প্রোপাইটার হয়েছেন, উনি রান্না বান্নার ইনস্ট্রাকশন দেবেন, সবাই খেতে পারবে, ভালোই লাগবে। সমীর কুমার কুণ্ডু।
এই 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস নন্দীর হাত দিয়েই শুভ উদ্বোধন হয়ে গিয়েছে এই Cafe Food swing এর। এবং দেখতে পাচ্ছি আমরা অনেক অতিথিরাও এসেছেন, তার পাশাপাশি একটু আগেই উদ্বোধন করেছেন যিনি, তার সঙ্গে আজকে কথা বলবো। আপনার ওয়ার্ডে মানে একের পর এক তো আমরা দেখলাম শপিং মল হলো, রেস্টুরেন্ট হলো, Food swing এর একটা আলাদা বৈশিষ্ট্য যেটা আপনি নিজেও জানতে পেরেছেন, আজকে আপনার হাত দিয়ে শুভ সূচনা হলো, কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই ওয়ার্ডে অনেকগুলো মল হয়েছে, অনেক Cafe হয়েছে, ধাবা হয়েছে। তো এখানে এটার একটা বিশেষত্ব আমি শুনছিলাম, যেটা যে আমাকে দীপায়ন বলছিল যে ফুড সুইংটা মায়ের হাতের রান্নাঘর। মায়ের হাতের রান্নাঘরটা আমাদের বাড়িতে আমাদের সমস্ত ছেলেমেয়েরা যেভাবে মায়ের কাছে আবদার করে যে আজকে এইটা করে দিতে হবে, কালকে ওইটা করে দিতে হবে রান্না, এবং মায়ের হাতের যে ছোঁয়া সেইটা এই ফুড সুইংয়ে এটা পাওয়া যাবে। এবং এই ফুড সুইংয়ে এইটাই আমাদের মায়ের হাতের ছোঁয়া পেয়ে আমার মনে হয় যে এটা আর একটা নতুন চিন্তা ভাবনা। তো এই চিন্তাভাবনা আরও এগিয়ে যাবে এবং আমাদের ভাই বোনেরা, আমাদের সন্তানরা, তারা মায়ের হাতের ছোঁয়া পেয়ে ফুড সুইংয়ে তাদের নিজেদের যে ইচ্ছে, তাদের নিজেদের যে খাবার ইচ্ছে, সেই ইচ্ছেটা তারা পরিপূর্ণ করতে পারবে।
তো আমরা কথা বলছিলাম এতক্ষণ স্থানীয় কাউন্সিলর দেবাশিস নন্দীর সঙ্গে, এবং তিনি যেমনটা বললেন যে এই Food swing এর মূল বৈশিষ্ট্যটাই যেটা দেখা যাচ্ছে যে একসময় তার মায়ের যেটা হাতের রান্নাগুলো আমরা দেখেছি Food swing ফেসবুক পেজে সেগুলো দেয়া হতো, এবং সেটা এই মুহূর্তে কিন্তু বাস্তবের মাটিতে অর্থাৎ Cafe তারা করে দিয়েছে, এবং সেই মায়ের হাতের যে রান্না খাবারগুলো সেগুলো কিন্তু এবার এই Food swing ক্যাফেতে পাওয়া যাবে। এবং যার কারণে স্থানীয় কাউন্সিলর তিনি যেমন খুশি, এবং তার পাশাপাশি অনেকের সাথে আমরা কথা বললাম, তারাও বলছেন যে সত্যিই রেস্টুরেন্ট বিভিন্ন ক্যাফেতে গিয়ে বিভিন্ন খাবার আমরা খেয়ে দেখেছি, কিন্তু মায়ের হাতের ছোঁয়া যে খাবারে থাকবে সেটা কিন্তু আলাদা মাত্রা পাবে, যার কারণেই আশা করা যাচ্ছে এই Food swing ডানকুনিতে একটা আলাদা এই ক্যাফের ক্ষেত্রে একটা আলাদা মাত্রা যোগ করলো। আপনারা কি বলবেন এই Food swing cafe সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।